আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি ট্রাই করতেছি হাঙ্গেরি স্টুডেন্ট ভিসার A to Z সমস্ত ইনফরমেশন আমার ইউটিউব প্লেলিস্টে আপলোড করার জন্য। আমি আশা করতেছি ভিডিওগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগতেছে। আর ভিডিওগুলো দেখতে গিয়ে যদি আপনারা কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমার যে WhatsApp Group আছে সেখানে জয়েন হয়ে যেতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে English proficiency Certificate. আমরা জানি আমাদের ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার সময় এই সার্টিফিকেটটা আমাদেরকে সাবমিট করতে হয়, এবং কি আমরা যখন এম্বাসিতে দাঁড়াবো তখন আমাদের English proficiency Certificate আমাদের কি করতে হয়, সাবমিট করতে হয়। যদিও এটা ম্যান্ডেটরি কোনো ডকুমেন্ট না, কজ আপনাকে যখন এম্বাসি মেল করবে তখন বলে দিবে যে English proficiency Certificate এবং ব্র্যাকেটে লিখে দিবে if any, যদি থাকে। যদি আপনাদের কাছে এই ডকুমেন্টটা থাকে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন এই ডকুমেন্টটা কী করার জন্য, এম্বাসিতে দেওয়ার জন্য। এখন কারো আইএলটিএস থাকতে পারে, কারো কেউ যদি ব্যাচেলর বাংলাদেশে কমপ্লিট করে তাহলে তার ইউনিভার্সিটি অথবা তাকে MOI মানে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন যে সার্টিফিকেটটা আছে সে সার্টিফিকেটে দিতে পারে। তাহলে আপনারা MOI, IELTS or others যে B2 লেভেলের যে সার্টিফিকেটগুলো আছে আপনারা কি করতে পারেন, প্রফিসিয়েন্সি হিসেবে দিতে পারেন। সো যেহেতু এম্বাসি চেকলিস্ট, এম্বাসি যে ডকুমেন্টস চেকলিস্টের মধ্যে এটাও একটা ডকুমেন্টস, সো এটা নিয়ে একটু ওভারভিউ করার ট্রাই করলাম এতটুকুই। আপনাদের কাছে যেই সার্টিফিকেটটা দিয়ে আপনার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন সেটা আপনারা দিতে পারেন। আর যদি কারো যদি না থাকে বাট ইউনিভার্সিটি আপনাকে অ্যাকসেপ্ট করছে তাহলে কোনো সমস্যা নেই। ইউনিভার্সিটি যদি আপনাকে আইএলটিএস ছাড়া অথবা B2 level কোনো সার্টিফিকেট ছাড়া আপনাকে অ্যাকসেপ্ট করে অফার লেটার দেয় তাহলে এম্বাসিতে আপনি না দিলেও পারেন, সমস্যা নেই। সো যদি থাকে অবশ্যই দিবেন। আজকে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।